আমাদের পরিবেশের চারিদিকে এমন এমন মহা ঔষধি গাছ আছে যেগুলো আমরা যদি সঠিকভাবে আমাদের জীবনে ব্যবহার করি তাহলে কিন্তু অনেক রোগ থেকে আমরা মুক্তি পাই। আগেকার সময় মা ঠাকুমারা আমাদের এই সমস্ত গাছগাছড়া তুলে অনেক কিছু বানিয়ে দিতেন যেগুলো আমরা খেলে আমাদের শরীরের অনেক রোগ ভালো হতো। আর সেরকমই একটা মা ঠাকুমার শেখানো ঘরোয়া ওষুধ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তা চলুন শুরু করে দিই। এখানে যে শাকগুলো দেখছেন সেই শাকের নাম হলো ব্রাহ্মী শাক। আপনারা হয়তো অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। যারা চেনেন না তারা একটু লক্ষ্য করে নিন। এগুলো বাজারে অনেক সময় কিনতে পাওয়া যায়, অনেক সময় আবার পাওয়া যায় না। গ্রামাঞ্চলে এই গাছগুলো কিন্তু এদিক ওদিক হয়ে থাকে, আর এখন শহরাঞ্চলে এগুলোকে কিনতে হয়। আর এখানে দেখুন আমি ডাঁটিগুলো ছাড়িয়ে এর ওপরের যে শাকগুলো আমি কেবলমাত্র বেছে নিয়েছি। আর এই ডাঁটিগুলো কিন্তু খুব ইজিভাবে বসালে গাছ হয়ে যায়, সেটা কিভাবে আমি দেখাবো। তার আগে আপনাদের বলি, এখন যেই ব্রাহ্মী শাকটা আমি নিয়ে নিলাম এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এতে সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। আর পেস্ট করার পর আপনাদের দেখাচ্ছি, দেখুন একেবারে এই রকম দেখতে হয়ে যায়। আর এইটা আমি এখন কি করব সেটাও আপনাদের দেখাচ্ছি। ব্রাহ্মী শাকের গুণাগুণ কিন্তু অনেক, সেটা আমি বলবো। তার আগে আপনাদের বলে লিকুইডটা এরকম একটা কড়াইতে বসিয়ে দেবেন আর পুরো ঢেলে দেবেন, কোনো কিছু না দিয়ে প্রথমে লিকুইডটাকে এরকম ঢেলে দেবেন। ঢেলে দিয়ে এটাকে ভালো করে ফোটাতে হবে যতক্ষণ না এর জলটা শুকিয়ে যায়। এরকম ফেনা মতো হয়ে যাবে ওপরে, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, আস্তে আস্তে কমিয়ে এটা করতে থাকবেন। এখন আপনাদের দেখাই এর গাছ কি করে বসাবেন। এই যে ডাঁটিগুলো আমি ফেলে দিচ্ছিলাম, ডাঁটিগুলো যদি এরকম বসিয়ে দিই মাটিতে সামান্য একটু জল দিয়ে, তাহলে কিন্তু এই গাছগুলো হয়ে যাবে। আমি ছোট্ট একটা জায়গায় আপনাদের করে দেখালাম, আপনারা বড় জায়গায় এগুলো করতে পারেন। আর এইগুলো কিন্তু খুবই ভালো, সবসময় কিন্তু পাওয়া যায় না এগুলো। আর দেখুন এখন আমার মোটামুটি এটা একেবারে শুকিয়ে গেছে। আর এই সময় আমি যেটা করব সেটা দেখাচ্ছি। এখানে লিকুইডটা শুকিয়ে যতটা পরিমাণ হয়েছে এখন ঠিক এই পরিমাণই আমাকে এখানে ঘি দিতে হবে। ঘি দিয়ে এটাকে ভালো করে আমাকে পাকিয়ে নিতে হবে। আমি এখন ঘি দিয়ে দিচ্ছি। তবে ভিডিও করার সময় মাঝে মাঝে এই রকমও ঘটনা আমাদের সাথে ঘটে। দেখুন ঘিটা দিতে যাচ্ছি কিন্তু ঘিটা বেরোচ্ছে না, তাই আমি চামচ দিয়ে বার করেই এতে দিয়ে দিলাম। আর এখন ঘিটা আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এটাকে আমার একেবারে পাকাতে হবে, মানে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কালারটা একটু চেঞ্জ হয়, একেবারে ব্রাউন কালার হয়ে যাবে। এটা এখন সবুজ রয়েছে। আর তার সাথে আপনাদের এখন বলে নিই এর গুণাগুণটা কী।
আবার প্রথমে যে গুণটার কথা বলবো সেটা হলো এটা স্মৃতিশক্তি ধরে রাখতে এবং স্মৃতিশক্তি বাড়াতে খুব সাহায্য করে, যার জন্য বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই যদি এটা আমরা খেতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়।
এটা আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ক্যান্সারের বিরুদ্ধে লড়তে পারে। বাতের ব্যথা কমাতে এবং রক্তে শর্করার পরিমাণ কমাতে এটার কিন্তু তুলনা নেই। বুকে যদি কফ বসে যায় তাহলে কিন্তু এটা বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাইকে খাওয়ালে সেই কফ কিন্তু দূর হয়। এছাড়াও আমাদের হজম শক্তি বাড়াতে এর গুণ কিন্তু অপরিসীম।
এখন আমার এটা তৈরি হয়ে গেছে, শাকগুলো একেবারে ব্রাউন কালার হয়ে গেছে। আর এটা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত আপনারা কাঁচের জারে রেখে দিতে পারবেন। আর এটা খাবার নিয়ম হচ্ছে ভাতের সাথে অল্প অল্প করে এটা দিতে থাকবেন, এটা খেতে থাকুন। বড় বড় কোম্পানিগুলো এগুলো তৈরি করছে, আয়ুর্বেদিক কোম্পানিগুলো তৈরি করে এগুলো অনেক দামে বিক্রি করছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে।